রাজ্যের বিরোধী ভোট যদি বিভাজিত না হয় তবে ইন্ডিয়া জোট সফল হবে, দেশে বিকল্প সরকার প্রতিষ্ঠিত হবে। বিজেপি কখনোই অর্ধেকের বেশি ভোট পায়নি। এবার লোকসভা নির্বাচনে বিরোধী জনমত যদি বিভাজিত না হয় তবে দেশে বিকল্প সরকার গঠন হবে। কাঁকসায় দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সারা রাজ্যের পাশাপাশি সোমবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালিত হয় পানাগড় বাজারে ও কাঁকসার বিভিন্ন প্রান্তে। এই দিন পানাগড় বাজারে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করে দলের প্রতিষ্ঠা দিবস পালন করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। পাশাপাশি এদিন কাঁকসার বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনাও জানানো হয়। বিশেষ করে চিকিৎসক, পুরোহিত, মৌলবী, শিখ ধর্মের বিশিষ্ট মানুষদের সম্বর্ধনা জানানোর পাশাপাশি পানাগড় বাজারে সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হয়। এছাড়াও এই দিন পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের হাতে ফল মিষ্টি তুলে দিলেন দুর্গাপুর পূর্বের বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমরা আপনারা জানেন এটা সাতাশতম প্রতিষ্ঠা দিবস। এছাড়াও আমাদের ইংরেজি নববর্ষের প্রথম দিন, তো সেই জন্যে মানুষের সঙ্গে আমরা দলের তরফ থেকে সারা রাজ্যে সকলকে যেমন শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালনের মধ্যে দিয়ে এই দলের কি প্রেক্ষাপটে এই দল স্থাপিত হয়েছিল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে মানুষকে মুক্তির স্বাদ দেওয়ার জন্য রাজ্যে প্রথমত তিনি এই দল নিজের ওপরে সম্পূর্ণ নিজের উদ্যমে এবং নিজের ওপর নিজের বিশ্বাসের ওপর দাঁড়িয়ে এই দল তিনি প্রতিষ্ঠা করেন এবং সেই দল ক্রমশ মানুষের কল্যাণে বিভিন্ন সংগ্রাম করে মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের আস্থা একটা সৃষ্টি করেন এবং তার ফলে দু হাজার এগারো থেকে এই রাজ্যে চৌত্রিশ বছরের জগদ্দল পাহাড় রাত লাল সন্ত্রাসের শেষ করে তিনি প্রশাসনিক দায়িত্ব অর্জন করেন। আজকে পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে যে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হয়েছে এবং কেন্দ্রীয় লাগাতার অন্যায় বঞ্চনার সত্ত্বেও, রাজ্যের প্রাপ্য থেকে রাজ্যকে বঞ্চিত করা সত্ত্বেও, দেশের আইন লঙ্ঘিত করে এই বঞ্চনাকে তারা স্থায়িত্ব দেওয়ার চেষ্টা করছেন। তার প্রেক্ষিতে উনি নিজে যেমন এখনও তার দল থেকে আন্দোলন সংগঠিত করছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি নিজে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীর কাছে গিয়েও তিনি এই বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন এবং সেই বঞ্চনার ইতি না দেখতে পারলেও মানুষের কল্যাণে রাজ্যের যে দায়বদ্ধতা উনি সৃষ্টি করেছেন, সেই প্রশাসনিক স্তর থেকে দিবারাত্র চেষ্টা করে প্রতিটি প্রকল্প তার প্রতিশ্রুতির ঊর্ধ্বে গিয়ে তার যে সব প্রকল্পের জনমুখী প্রকল্প আছে সেগুলির সহায়তা আরও বেশি সংখ্যার মানুষকে তিনি যার যেটা প্রাপ্য সেটা দেওয়ার চেষ্টা করছেন এবং প্রতিটি ক্ষেত্রেই যা প্রতিশ্রুতি তাকে ছাপিয়ে দিচ্ছেন। এই কারণেই আজকে সারা দেশের সাধারণ মানুষ তার দিকে তাকিয়ে আছেন। এই যে কেন্দ্রের বঞ্চনা এবং অপশাসনের ফলে সাধারণ মানুষের যে জীবন বিপর্যস্ত হয়ে গেছে, তার থেকে মুক্তি পাওয়ার জন্যে, কেন্দ্রের এই অপশাসন শেষ করার জন্যে তার দিকে তাকিয়ে আছেন। আমরা আশা করি চব্বিশে মানুষ এই ব্যাপারে আর কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে আর ভুল করবেন না এবং চব্বিশের পরে আমরা বিকল্প সরকার দেখতে পাব। সেই আশা আমাদের রূপায়িত করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং মানুষের সঙ্গে জনসংযোগের মাধ্যমে আমরা এই সব কটি কারণ আবার সচেতন করার চেষ্টা করছি। এবং আজকে এই মুহূর্তে আমরা দেখেছেন যে একদিকে যেমন জনসংযোগ হচ্ছে বিভিন্ন জায়গার রাজ্যে, সেরকম আমরা যে যেখানে আছি আমরা সেখানে আমাদের যত রোগী কল্যাণের ব্যবস্থা আছে, স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা আছে, সেখানে গিয়ে আমরা যারা ওখানে চিকিৎসাধীন রয়েছেন তাদের সঙ্গে দেখা করে তাদের হাতে অল্প কিছু ফল মিষ্টি তুলে দেওয়ার চেষ্টা করছি।
এই লোকসভা ভোটের আগে।